নমস্কার ভিউয়ার্স, তো চলুন শুরু করা যাক শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথের বিজ্ঞান যোগের পরবর্তী অংশ। আজকে শ্লোক 3। মনুষ্যাণাং সহস্রেষু কশ্চিদ যততি সিদ্ধয়ে যততামপি সিদ্ধানাং কশ্চিন্ মাং বেত্তি তত্ত্বতঃ। হাজার হাজার মানুষের মধ্যে কদাচিৎ কোনো একজন সিদ্ধি লাভের জন্য যত্ন করেন, আর সেই প্রকার যত্নশীল সিদ্ধদের মধ্যে কদাচিৎ কেউ আমাকে তত্ত্বগতভাবে অবগত হন। তাৎপর্য, নানা রকমের মানুষ আছে এবং হাজার হাজার মানুষের মধ্যে দু একজন হয়তো আত্মতত্ত্ব, দেহতত্ত্ব ও পরম তত্ত্ব সম্বন্ধে অবগত হওয়ার জন্য পরমার্থ সাধনে যথার্থই প্রয়াসী হন। সাধারণ অবস্থায় মানুষ পশুর মতো জীবন যাপন করে, অর্থাৎ আহার, নিদ্রা, ভয় ও মৈথুনে লিপ্ত থাকে এবং কদাচিৎ কেউ দিব্য জ্ঞান লাভের জন্য আগ্রহী হয়। গীতার প্রথম 6টি অধ্যায় পারমার্থিক জ্ঞান লাভে আগ্রহী ব্যক্তিদের জন্য, যারা আত্মজ্ঞান তথা পরমাত্ম জ্ঞান লাভের জন্য জ্ঞান যোগ, ধ্যান যোগ এবং জড় ও চেতনের পার্থক্য নিরূপণকারী আত্মানুভূতির মার্গ অবলম্বন করেন। তবে Krishna ভাবনাময় ভক্তেরাই কেবল শ্রীকৃষ্ণকে জানতে পারেন। অন্যান্য অধ্যাত্মবাদীরা নির্বিশেষ ব্রহ্ম জ্ঞান লাভ করতে পারেন, কারণ তা শ্রীকৃষ্ণকে উপলব্ধির সবচেয়ে সহজ পথ। শ্রীকৃষ্ণ পরম পুরুষ, কিন্তু সেই সঙ্গে তিনি ব্রহ্ম এবং পরমাত্মা জ্ঞানেরও অতীত। যোগীরা ও জ্ঞানীরা শ্রীকৃষ্ণকে উপলব্ধি করতে গিয়ে বিভ্রান্ত হয়ে যান। যদিও নির্বিশেষবাদীদের অগ্রগণ্য শ্রীপাদ শঙ্করাচার্য তার গীতার ভাষ্যে স্বীকার করেছেন যে শ্রীকৃষ্ণ পরব্রহ্ম স্বয়ং ভগবান, কিন্তু তবুও তার অনুগামীরা কৃষ্ণকে ভগবান বলে মানতে চান না, কারণ শ্রীকৃষ্ণকে উপলব্ধি করা খুবই দুঃসাধ্য। এমনকি নির্বিশেষ ব্রহ্মানুভূতি লাভ করলেও তারা তাকে বুঝতে পারে না। শ্রীকৃষ্ণ পরমেশ্বর ভগবান, সর্বকারণের কারণ, আদি পুরুষ গোবিন্দ। ঈশ্বর পরম Krishna সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম।
অভক্তদের পক্ষে তাকে জানা অত্যন্ত কঠিন। যদিও তারা বলে যে ভক্তি মার্গ অতি সহজ, কিন্তু তা সত্ত্বেও তারা তার অনুশীলন করতে পারে না। ভক্তিমার্গ যদি এতই সহজ হয়, তাহলে তারা কষ্ট সাপেক্ষ পথ গ্রহণ করে কেন? প্রকৃতপক্ষে ভক্তিমার্গ সহজ নয়। তথাকথিত কোনো মন গড়া পন্থায় ভক্তিযোগ অনুশীলন করা সহজ হতে পারে, কিন্তু শাস্ত্রীয় বিধি অনুসারে যথার্থ ভক্তিযোগ অনুশীলন করা মনোধর্মী জ্ঞানী ও দার্শনিকদের পক্ষে সম্ভব নয়। তাই তারা অচিরেই ভক্তিমার্গ থেকে ভ্রষ্ট হয়। ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থে শ্রীলরূপ গোস্বামীপাদ বলেছেন, শ্রুতি স্মৃতি পুরাণাদি পঞ্চরাত্র বিধিং বিনা ঐকান্তিকী হরের ভক্তি রুৎপাতা এব কল্পতে। অর্থাৎ উপনিষদ, পুরাণ, নারদ পঞ্চরাত্র আদি প্রামাণিক বৈদিক শাস্ত্রবিধির অনুগামী না হয়ে যে ভগবত ভক্তি সম্পাদিত হয়, তা কেবল সমাজে উৎপাতেরই সৃষ্টি করে। ব্রহ্মবেত্তা, নির্বিশেষবাদী অথবা পরমাত্ম তত্ত্বজ্ঞ যোগীর পক্ষে কখনোই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের যশোদানন্দন অথবা পার্থসারথী রূপকে জানা সম্ভব নয়। এমনকি মহান দেবতারাও কখনো কখনো শ্রীকৃষ্ণের সম্বন্ধে বিভ্রান্ত হয়ে পড়েন। মাং তু বেদনা কশ্চন, অর্থাৎ কেউই আমাকে তত্ত্বত জানতে পারে না। ভগবান নিজেই সে কথা বলেছেন। আর কেউ যদি তাকে জেনে থাকে তবে সে মহাত্ম সুদুর্লভ। এমন মহাত্মা অত্যন্ত দুর্লভ। এভাবে ভগবত ভক্তির আশ্রয় গ্রহণ না করলে মহাপণ্ডিত বা দার্শনিকেরাও শ্রীকৃষ্ণকে তত্ত্বত জানতে পারেন না। কেবলমাত্র শুদ্ধ ভক্তেরাই শ্রীকৃষ্ণের সর্বকারণত্ব, সমগ্র শক্তি, শ্রী, যশ, সৌন্দর্য, জ্ঞান, বৈরাগ্য আদি চিন্ময় গুণসমূহ কিঞ্চিত রূপে জানেন। কারণ শ্রীকৃষ্ণ তার ভক্তদের প্রতি সর্বদাই অনুগ্রহশীল। শ্রীকৃষ্ণ ব্রহ্মোপলব্ধির পরকাষ্ঠা, তাই ভক্তেরাই কেবল তাকে তত্ত্বত উপলব্ধি করতে পারেন। শাস্ত্রে বলা হয়েছে, অতৌ শ্রীকৃষ্ণ নামাদি ন ভবেত গ্রাহ্যমিন্দ্রিয়ৈ সেবন মুখে হি জিহ্বাদৌ স্বয়মেব স্ফুরত্তদ। অর্থাৎ জড় স্থূল ইন্দ্রিয়ের দ্বারা কখনোই ভগবান শ্রীকৃষ্ণকে জানতে পারা যায় না। ভক্তের ভক্তিতে প্রসন্ন হয়ে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং তার কাছে নিজেকে প্রকাশিত করেন।